আপনি দেখছেন এই মুহূর্তে N H talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। একুশে জুলাইয়ের পরে আঠাশে আগস্ট ফের এক মঞ্চে দেখা মিলবে মমতা অভিষেকের। তৃণমূল কংগ্রেসের জন্ম মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। তার আপোষহীন লড়াই জন্মের তেরো বছরের মধ্যে তৃণমূল কংগ্রেসকে রাজ্যের শাসক দলের আসনে বসিয়ে দিয়েছে। এখনও তৃণমূলের সর্বেসর্বা সেই মমতাই, তবে তার উত্তরসূরিও তৈরি দলের দ্বিতীয় ভরকেন্দ্র হয়ে উঠেছেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কার্যত তিনি এখন দলের সেনাপতি। আরজিকর কাণ্ড ঘিরে তার দীর্ঘ নীরবতা নানা মহলে প্রশ্ন তুলে দিয়েছিল, নানা কথা শোনাও যাচ্ছিল। তৃণমূলের অন্দরের বেশ কিছু সিদ্ধান্তে বোঝাও যাচ্ছিল যে দলের শীর্ষ নেতৃত্বের পাশাপাশি রাজ্য প্রশাসনের সঙ্গেও কোথাও একটা দূরত্ব তৈরি হয়েছে অভিষেকের। এমনকি আগামী আঠাশে অগাস্ট তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে অভিষেক যোগ দেবেন কিনা তা নিয়েও সংশয় দেখা গিয়েছিল। কিন্তু যাবতীয় জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এখন জানা যাচ্ছে সেই অনুষ্ঠানে মমতা আর অভিষেক একসঙ্গেই যোগ দেবেন। একুশে জুলাইয়ের পরে তৃণমূলের শীর্ষ দুই নেতৃত্বকে আবার দেখা যাবে দলের মঞ্চে একসঙ্গে আগামী আঠাশে অগস্ট। আগামী আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। প্রতি বছর ওই দিনে ধর্মতলা সংলগ্ন মেয়ো রোডে গান্ধী মূর্তি পাদদেশে সমাবেশ করে তৃণমূল। এবছরের সমাবেশের প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠন। আঠাশে আগস্টের প্রস্তুতি কেমন হচ্ছে তা নিয়ে গতকাল এদিন বৃহস্পতিবার নবান্নে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যকে ডেকে একটি বৈঠকও করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দলীয় সূত্রে খবর, আঠাশে আগস্টের প্রস্তুতি নিয়ে সব বিস্তারে খোঁজখবর নিয়েছেন মমতা। ঘটনা হচ্ছে, তৃণমূলে অভিষেক প্রতিষ্ঠা পাওয়ার পর এই অনুষ্ঠানের দেখভাল তিনি করতেন, তবে এই বছর সেই দেখভালের কাজ করছেন দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। তবে অভিষেক খোঁজখবর রাখছেন বলেও জানা গিয়েছে। প্রতিবারের মতো এবারের সমাবেশে প্রধান বক্তা মমতা, তার আগে বক্তব্য রাখবেন অভিষেক। এবারের সমাবেশে রেকর্ড সংখ্যক জমায়েতের টার্গেট নেওয়া হয়েছে। রাজ্যের সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা মেয়ো রোডে আসা এবং সমাবেশের পর বাড়ি ফিরে নিয়ে যাওয়া একাধিক পরিকল্পনা প্রস্তুতি রয়েছে। আরজিকর কাণ্ডের পরে আগামী আঠাশে আগস্টের সমাবেশেই হতে চলেছে তৃণমূলের প্রথম প্রকাশ্য সমাবেশ। যদিও আরজিকর কাণ্ডের মাঝেই মমতা কলকাতায় পদযাত্রা করেছেন, ধর্মতলার ডোরিনা ক্রসিংয়ের মঞ্চ থেকে বক্তব্য রেখেছেন। সেদিন তৃণমূলের তরফে আর কেউ কোনো বক্তব্য রাখেননি। তাই আগামী আঠাশে আগস্টের সমাবেশ তৃণমূলের দলের কাছে খুব গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। সেদিন আরজিকর কাণ্ড নিয়ে মমতার পাশাপাশি বক্তব্য রাখবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দোষীদের ফাঁসির দাবিতে আওয়াজ উঠবে তৃণমূলের ছাত্র সমাবেশ থেকে। এছাড়া তৃণমূল সরকারের আমলে নারী ক্ষমতায়নের উপরে যে গুরুত্ব আরোপ করা হয়েছে সেই প্রেক্ষাপট উঠে আসবে তৃণমূলের ছাত্র সমাবেশে। ফলে ওই সমাবেশ থেকে মমতা গোটা ছাত্র সমাজের উদ্দেশ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ বার্তা দিতে চলেছেন বলে খবর। এছাড়া দলীয় সূত্রে খবর, সোশ্যাল মিডিয়ায় বিজেপি সিপিএম যে অপপ্রচার ও ফেক ভিডিও প্রকাশ করছে তার বিরোধিতায় তৃণমূলের ছাত্র সমাজকে সোচ্চার হওয়ার নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রার্থী হওয়ার ইচ্ছে প্রকাশ শুভেন্দুর। আগামী বিধানসভা ভোটের আগেই do or ডাইয়ের ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী। আর এবার ফের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আগামী বিধানসভা নির্বাচনে প্রার্থী হওয়ার ইচ্ছে প্রকাশ করলেন শুভেন্দু অধিকারী। ছাব্বিশের ভোটে কি ফের তাহলে সম্মুখ সমরে মমতা শুভেন্দু? শুভেন্দু অধিকারীর বক্তব্যে এখন জোর জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। বৃহস্পতিবার বিজেপির স্বাস্থ্য ভবন অভিযানের সময় পুলিশ অভিযান চলাকালীন শুভেন্দু অধিকারীকে আটক করে বিধাননগর পূর্ব থানায় নিয়ে যায়। থানা থেকে ছাড়া পাওয়ার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে শুভেন্দু অধিকারী রীতিমতো চ্যালেঞ্জের সুরে বলেন, আমি আমার দলের কাছে আবেদন করব যাতে আগামী বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় যেখান থেকেই প্রতিনিধিত্ব করুন না কেন সেই আসনে আমাকে প্রার্থী করতে। একুশে নন্দীগ্রামে হারিয়েছিলাম, আগামী বিধানসভা ভোটেও মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবো। একুশের বিধানসভা ভোটের আগে নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন তিনি নন্দীগ্রাম থেকেই একুশের বিধানসভা ভোটে লড়বেন। শেষমেশ নন্দীগ্রাম থেকেই তৃণমূল কংগ্রেসের প্রার্থী হন মুখ্যমন্ত্রী। এরপরে বিজেপি মমতার বিরুদ্ধে প্রার্থী ঘোষণা করেন শুভেন্দু অধিকারীকে। রাজ্য রাজনীতিতে মমতা শুভেন্দুর একে অপরের বিরুদ্ধে লড়াইয়ে অন্য মাত্রা পায় একুশের ভোট। একুশের সরকার গঠনের বিষয়ে বিজেপির স্বপ্নভঙ্গ হলেও তৃণমূল সরকার ক্ষমতায় এলেও শুভেন্দু অধিকারীর কাছে উনিশশো ছাপ্পান্ন ভোটে হেরে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য রাজনীতির ইতিহাসে যা অন্যতম বিরল ঘটনা। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হয় নন্দীগ্রামে কারচুপি করে ভোটে জিতেছেন শুভেন্দু। শাসক দলের এই অভিযোগকে অবশ্য পাত্তা না দিয়ে শুভেন্দু অধিকারী বারবারই বলে থাকেন, আমাকে নন্দীগ্রামে হারানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন অনেক চেষ্টা করেছিলেন। সংখ্যালঘুদের একটা বিশাল অংশের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিলেও মুখ্যমন্ত্রীকে যেভাবে প্রত্যাখ্যান করেছে নন্দীগ্রাম, তাতে ওনার সেদিনই পদত্যাগ করা উচিত ছিল। একুশের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম আসনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছিল, এক কথায় ভোটের এপিসেন্টার। নন্দীগ্রামের শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর থেকে আলোচনার কেন্দ্রে ছিল এ আসনে বিজেপি প্রার্থী কে হচ্ছেন। তৃণমূলের প্রার্থী ঘোষণার পর সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নন্দীগ্রাম আসনে প্রার্থী হিসেবে মমতার এক সময় ঘনিষ্ঠ শুভেন্দু অধিকারীর নাম ঘোষণা করে বিজেপি।
আর আগামী বিধানসভা নির্বাচনের অনেক আগে থেকেই মমতার বিরুদ্ধে তিনি প্রার্থী হতে চান বলে বৃহস্পতিবার শুভেন্দুর ইচ্ছে প্রকাশ করায় রাজ্য রাজনীতিতে তুমুল চর্চা শুরু হয়েছে যে তাহলে কি ছাব্বিশের ভোটে ফের সম্মুখ সমরে হতে চলেছেন মমতা শুভেন্দু? বিজেপি কর্মীদের ঘুম ভাঙালো আরজিকর কাণ্ড, স্বীকারোক্তি দিলীপ ঘোষের। লোকসভা নির্বাচনের পর মনোবল হারিয়ে ঘরে বসেছিলেন বিজেপি কর্মীরা। তবে আরজিকর কাণ্ডের প্রতিবাদেই যেন তাদের মধ্যে নতুন উদ্যমের সঞ্চার হয়েছে। বিজেপির স্বাস্থ্য ভবন অভিযানের সামনের সারিতে থেকে দিলীপ ঘোষ নিজেই স্বীকার করলেন এই পরিবর্তনের কথা। আরজিকর হাসপাতালের চিকিৎসক আরজিকরে মৃত্যুর ঘটনার পর থেকেই পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিবাদ ও আন্দোলনের ঢেউ উঠেছে। এর মধ্যেই বিজেপির স্বাস্থ্য ভবন অভিযান নিয়ে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়। শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, অগ্নিমিত্রা পাল, শমীক ভট্টাচার্য, রুদ্রনীল ঘোষের মতো নেতারা পুলিশের একের পর এক ব্যারিকেড ভেঙে এগিয়ে যান, যা কার্যত আন্দোলনের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। দিলীপ ঘোষ বলেন, নির্বাচনের পর আমাদের মনোবল একটু ডাউন হয়েছিল, যেহেতু আমরা জিততে পারিনি, কর্মীরা অনেকেই বাড়িতে বসেছিল, কিন্তু এই ঘটনায় কর্মীরাও জেগে উঠেছেন, চ্যালেঞ্জ হিসেবে নিয়ে নিয়েছেন, অপরাধীদের শাস্তি পেতেই হবে। তিনি স্পষ্টভাবে স্বীকার করেন, নির্বাচনের পর বিজেপি কর্মীদের মধ্যে একটা হতাশা কাজ করছিল, কিন্তু আরজিকর কাণ্ড তাদের ফের সক্রিয় করেছে। পুলিশের ভূমিকা নিয়েও দিলীপ ঘোষ কটাক্ষ করতে ছাড়েননি। তিনি বলেন, পুলিশ আর কি করবে, নিরুপায় পুলিশ, করলেও মুশকিল, না করলেও মুশকিল। মানুষ এখন পুলিশের বিরুদ্ধে চলে যাচ্ছে, পুলিশ চাকরি করে, এই যে দুরাচারী সরকার, পুলিশকে তো তার হয়ে কাজ করতেই হবে, উপায় নেই। তাই ভাঙা মন নিয়ে তারাও কাজ করছেন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে শুধু সাধারণ মানুষই নয়, বরং রাজনৈতিক দলগুলোর মধ্যেও উত্তেজনার পারদ বেড়েছে। এতদিনও অন্য কোনো দলকে সক্রিয়ভাবে পথে নামতে দেখা না গেলেও এবার বিজেপি তাদের সমস্ত শক্তি নিয়ে আন্দোলনের ময়দানে নেমে পড়েছে। এর মাধ্যমে বিজেপি নতুনভাবে দলকে উজ্জীবিত করার চেষ্টা করছে, যা আগামী দিনের রাজনৈতিক পরিস্থিতিকে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। নৈরাজ্য বিশৃঙ্খলা তৈরি করে ক্ষমতা দখলের ছক বিজেপির, উঠছে প্রশ্ন, উদ্বিগ্ন প্রশাসন। রাজনীতির ঘৃণ্য আগুনে লাভের রুটি সেঁকে নিতে মরিয়া হয়ে উঠেছে বঙ্গ বিজেপি। আরজিকর কাণ্ডের প্রতিবাদে যে সামাজিক আন্দোলনের শুরু হয়েছে তার দখল নিতে ইতিমধ্যে উঠে পড়ে লেগেছে গেরুয়া শিবির। দিল্লি থেকে তেমনই নির্দেশ এসেছে বঙ্গ বিজেপির কাছে। জুনিয়র ডাক্তার, সমাজকর্মী, শিল্পী, সাহিত্যিক সহ আন্দোলনকারী বিভিন্ন অংশের কাছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে ছোট বড় মাঝারি গেরুয়া নেতারা বারবার আর্জি জানিয়েছেন, একবার নবান্ন অভিযানের ডাক দিন, বাকিটা বিজেপির উপর ছেড়ে দিন। এবার শেষমেশ ছদ্মনামে আসরে নেমে পড়ল গেরুয়া শিবির। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নাম নিয়ে সাতাশে আগস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগের দাবিতে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। বিরোধী দলনেতার ঘোষণা, ছাত্রদের আহ্বানে ওই কর্মসূচিতে ব্যক্তিগতভাবে তিনি হাজির হবেন।
মূল এজেন্ডা স্পষ্ট হয়েছে শুভেন্দুর বক্তব্যেই। ময়দানে নেমে পড়েছে বিজেপি ঘনিষ্ঠ ছোটখাটো মাধ্যমগুলিও। প্রসঙ্গত, নবান্ন অভিযানের নামে গত দু হাজার বাইশ সালের বারোই সেপ্টেম্বরের ঘটনায় পুনরাবৃত্তির ছক কষা হয়েছে হাঙ্গামা, ভাঙচুর, অবরোধের পরিকল্পনা নিয়ে। ইতিমধ্যেই হাওড়ার পাঁচলার রানীহাটির এক ডেরা ও মধ্য কলকাতার এক আস্তানায় বৈঠক হয়েছে, এমনই খবর পেয়েছেন গোয়েন্দারা। প্রশ্ন উঠছে, কোনো রকম অশান্তি তৈরির পরিকল্পনা হচ্ছে না তো? স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন প্রশাসন। ইউজিসি নেট পরীক্ষার দিন ছাত্র সমাজের নামে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার উদ্যোগ নিচ্ছে কারা, জানতে মুখিয়ে আছে রাজনৈতিক মহল। এসএফআই এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে, ছাত্র পরিষদের নবনিযুক্ত সভানেত্রী প্রিয়াঙ্কা চৌধুরী বা ডিএসওর রাজ্য সভাপতি মণিশঙ্কর পট্টনায়ক কেউই জানেন না কারা ডাক দিল নবান্ন অভিযানের। ইউজিসি নেট পরীক্ষার দিন যারা ছাত্র সমাজের নামে কর্মসূচি ঘোষণা করে তাদের উদ্দেশ্যটা আর যাই হোক প্রতিবাদ আন্দোলনের নয়, এমনটাই মনে করছেন ছাত্র সংগঠনগুলির নেতানেত্রীরা। আরজিকর কাণ্ডে তোলপাড় বাংলা, মন্ত্রিসভার বৈঠক ডাকলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডে তোলপাড় বাংলা, বিচারের দাবিতে পথে নেমে লাগাতার চলছে বিক্ষোভ প্রতিবাদ। আর এর মধ্যেই মন্ত্রিসভার বৈঠক ডাকলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী আঠাশে আগস্ট এই বৈঠক হওয়ার কথা রয়েছে বলে জানা যাচ্ছে। সেই মতো বৃহস্পতিবার রাতে রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকা এই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, যেখানে আগামী আঠাশে আগস্ট এই বৈঠক হওয়ার কথা আছে বলে জানানো হয়েছে। বিকেল চারটে নাগাদ এই বৈঠক হওয়ার কথা রয়েছে। তাৎপর্যপূর্ণ হবে সেদিন অর্থাৎ আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। দুপুরে সেই অনুষ্ঠানে যোগ দেবেন তৃণমূল নেত্রী। এরপর নবান্নে মন্ত্রিসভার বৈঠক বসবেন বলে খবর। মুখ্য সচিবের তরফে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী সকল মন্ত্রী এবং প্রতিমন্ত্রীদের ওই বৈঠকে উপস্থিত থাকতে বলা হয়েছে। শুধু তাই নয়, অতিরিক্ত মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব সহ সমস্ত দপ্তরের সচিব এবং আধিকারিকদের উপস্থিত থাকতে বলা হয়েছে। মন্ত্রিসভার এই বৈঠকে একাধিক ইস্যুতে আলোচনা হতে পারে বলে খবর। শুধু তাই নয়, আরজিকর ইস্যুতে তোলপাড় বাংলা, সমস্ত ক্ষেত্রেই মহিলাদের পর্যাপ্ত নিরাপত্তা দাবি উঠছে। সেই সমস্ত বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আলোচনা করতে পারেন বলে মনে করা হচ্ছে। এছাড়াও মহিলা এবং সরকারি হাসপাতালগুলির সুরক্ষায় রাজ্য প্রশাসন একাধিক ব্যবস্থার কথা জানিয়েছে, তা নিয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে। বলে রাখা প্রয়োজন, গত পাঁচই আগস্ট মন্ত্রিসভার অধিবেশন হয়, বিধানসভার শেষ দিনে এই বৈঠক হয়। আর এরপরই আরজি করে কর্তব্যরত অবস্থায় মহিলা ডক্টরকে ধর্ষণ করে খুনের ঘটনার সামনে আসে, যা নিয়ে বাংলা জুড়ে তোলপাড় ছড়িয়ে পড়ে। গোটা পরিস্থিতির উপর নজর রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে সেদিন অর্থাৎ আঠাশে আগস্ট তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের সভা রয়েছে মেয়ো রোডে। সেই সভার অন্যতম প্রধান বক্তা মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডের মধ্যেই সেই সভা অনুষ্ঠিত হতে চলেছে, যা খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। শুধু তাই নয়, সেই সভা থেকে বিরোধীদের কড়া বার্তা তৃণমূল সুপ্রিমো দিতে পারেন বলেও মনে করা হচ্ছে। ইতিমধ্যে তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস নিয়ে প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে।